অর্থনৈতিক সংকটের জেরে শুরু হওয়া বিক্ষোভ এখন সরকার বিরোধী গণবিস্ফোরণের রূপ নিয়েছে ইরানে। টানা দশ দিন ধরে চলা এই অগ্নিগর্ভ পরিস্থিতিতে নিরাপত্তা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের রক্তক্ষয়ী সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে অন্তত ছত্রিশ জনে দাঁড়িয়েছে। Human rights activist news agency মঙ্গলবার ছয় জানুয়ারি এক প্রতিবেদনে জানিয়েছে, নিহতদের মধ্যে অন্তত চারজন অপ্রাপ্তবয়স্ক, যা পরিস্থিতির ভয়াবহতা নির্দেশ করে।
Style feature, next level, Walton, side by side fridge.
সহিংসতা ও রাষ্ট্রীয় সম্পদ নষ্টের অভিযোগে গত কয়েকদিনে দেশজুড়ে গ্রেফতার করা হয়েছে দু হাজার ছিয়াত্তর জনকে। মানবাধিকার সংস্থাগুলো দাবি, নিরাপত্তা বাহিনীর কঠোর দমন পীড়নে এখন পর্যন্ত আহত হয়েছেন অন্তত ষাট জন। তবুও রাজপথ ছাড়তে নারাজ বিক্ষুব্ধ জনতা। ইরানের একত্রিশটি প্রদেশের মধ্যে সাতাশটিতেই দাবানলের মতো ছড়িয়ে পড়েছে এই আন্দোলন। বর্তমানে রাজধানী তেহরান সহ দেশের বিরানব্বইটি শহরের প্রায় দুশো পঁচাশিটি স্থানে বিক্ষোভকারীরা অবস্থান নিয়ে সরকারের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। আন্দোলনের সূত্রপাত হয়েছিল গত আঠাশ ডিসেম্বর, যখন ইরানি রিয়ালের নজিরবিহীন দরপতন এবং অসহনীয় মূল্যস্ফীতির প্রতিবাদে ব্যবসায়ীরা ধর্মঘটে নামেন। পরদিন উনত্রিশ ডিসেম্বর সাধারণ মানুষ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এতে যোগ দিলে তা নিছক অর্থনৈতিক দাবি থেকে সরে এসে সরকার বিরোধী বৃহত্তর আন্দোলনে পরিণত হয়। ইরান সরকার এখন পর্যন্ত হতাহত ও গ্রেফতারের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো দাপ্তরিক তথ্য প্রকাশ না করলেও পরিস্থিতি যে ক্রমশই প্রশাসনের নিয়ন্ত্রণের বাহিরে চলে যাচ্ছে তা দৃশ্যমান। অভ্যন্তরীণ এই সংকট এখন আন্তর্জাতিক ভূ রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। গত দোসরা জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়ে এক নজিরবিহীন হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, ইরান সরকার যদি জনগণের উপর নিষ্ঠুর পন্থা অবলম্বন করে, তবে যুক্তরাষ্ট্র সেখানে যে কোনো সময় সামরিক অভিযান চালাতে পারে। ট্রাম্পের এই হুমকির পর তেহরান কিছুটা সতর্ক অবস্থানে থাকলেও ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি শত্রুদের কাছে নতি স্বীকার না করার কঠোর অঙ্গীকার ব্যক্ত করেছেন। অন্যদিকে দেশটির বিচারমন্ত্রী গোলাম হোসেন মোহসেনি বিক্ষোভকারীদের দাঙ্গাবাজ হিসেবে আখ্যায়িত করে জনগণকে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানিয়েছেন। সরকার অভিযোগ শুনতে আগ্রহী হলেও কোনোভাবেই অরাজকতা বরদাস্ত করা হবে না বলে তিনি সতর্ক করে দিয়েছেন। সব মিলিয়ে মুদ্রাস্ফীতির আগুন এখন ইরানের রাজনৈতিক আকাশকেও উত্তপ্ত করে তুলেছে, যার শেষ কোথায় তা নিয়ে উদ্বিগ্ন বিশ্ব সম্প্রদায়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।